ঈদের ছবি নিয়ে মাতামাতি তো প্রতি বছরই হয়, কিন্তু তার মধ্যে থেকে জয়ী কটা সিনেমা হয়? অবশ্যই মেগাস্টারের যখন ছবি আসে সেটাই সবসময় এগিয়ে থাকে। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, চ্যানেল I এর পক্ষ থেকে একটি দুর্দান্ত নিউজ আমি দেখলাম, সেই নিউজটাকে তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপরে সেই বিষয়টাকে নিয়ে কথা বলবো। তারা যেই নিউজটা করেছে যে 200 প্রেক্ষাগৃহে 4 সিনেমায় মাতবে ঈদুল ফিতর। দেখো বন্ধুরা, আমরা ইতিমধ্যেই জেনে গেছি যে বরবাদের সঙ্গে জংলি বলে একটি সিনেমা রয়েছে, যেটা নিয়ে ভালো ক্রেজ, এবং জংলির প্রি টিজার দারুণ রকমভাবে কিন্তু রেসপন্স ক্রিয়েট করেছে। কারণ মানে কোথাও গিয়ে সবাই বলছে বাংলার কবির সিং, ঠিক আছে, কারণ সিয়াম আহমেদকে এইরকম লুকে বা এইরকম সিনেমায় আগে কখনো কেউ দেখেনি। এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা নতুন সিনেমা তোমরা মানে জানো আর কি, যেটা আসছে, শিহাব শাহীন পরিচালিত দাগি। এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা সিনেমা অ্যাড হয়েছে, সেটা হচ্ছে জিন 3, যেটাকে নিয়ে তো সমালোচনা রয়েইছে। যাই হোক, মানে সবাই বলছে নাকি এটার মানে সিকুয়াল প্রিকুয়াল সমস্ত কিন্তু হতে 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 সেঞ্চুরি করবে জিনের মানে জিনের আর কি সিরিজগুলো। কিন্তু চ্যানেল আইয়ের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে ঈদের সিনেমা নিয়ে মাতামাতি প্রতি বছর হয়, রমজান শুরুর সঙ্গে সঙ্গে সেই মাতামাতি দিন দিন বাড়তে থাকে। দর্শকরাও মুক্তির অপেক্ষায় থাকা সিনেমাগুলো লুক, টিজার, ট্রেলার এবং গানগুলো নিয়ে আলোচনার সরব থাকেন। এতে করে বছর জুড়ে ঝিমিয়ে পড়া সিনেমা বাজার প্রতি বছর দুই ঈদে চাঙ্গা হয়ে ওঠে। তবে একাধিক সিনেমা মুক্তির ইঁদুর দৌড়ে থাকলেও সাফল্য পায় দু একটি। আসন্ন ঈদুল ফিতরের সিনেমাগুলো নিয়ে পূর্বের ন্যায় একই মাতামাতি হচ্ছে। ঘোষণা দিয়ে ঈদে মুক্তির অপেক্ষা করছে যে সিনেমাগুলো, তার মধ্যে সবচেয়ে সরব শাকিব খান অভিনীত বরবাদ। এছাড়াও ঈদুল ফিতরের জন্য চূড়ান্ত হয়েছে জঙ্গলি, দাগি এবং জিন 3-র মতো সিনেমা। সংশ্লিষ্টদের সঙ্গে আলাপ করে নিশ্চিত হওয়া গেছে এই 4টি সিনেমা এখনও পর্যন্ত চলচ্চিত্র সার্টিফিকেট বোর্ড থেকে গ্রিন সিগন্যাল না পেলেও এগুলো নিশ্চিত মুক্তি পাবে। শেষ সময় সিনেমাগুলো শুটিং শেষে পোস্ট প্রোডাকশন চলছে। ঈদে মুক্তির দৌড়ে থাকা সিনেমাগুলোর মধ্যে বরাবরের মতো দর্শকদের আগ্রহের তুঙ্গে শাকিব খান অভিনীত ছবি। এটির নাম বরবাদ, পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়। এটি নির্মাতার প্রথম ছবি। কদিন আগে এর টিজার প্রকাশ করে দেশ বিদেশে হইচই ফেলে দিয়েছেন শাকিব, যেখানে শাকিবের লুক ও অ্যাকশন সোয়াগে বুধ হয়ে দর্শকরা বলিউড এবং ভারতের সাউথের সিনেমার স্বাদ পেয়েছেন। পাশাপাশি প্রেক্ষাগৃহের মালিকরা সবচেয়ে বেশি আগ্রহ দেখাচ্ছেন বরবাদ নিয়ে। এটা তো হওয়ারই ছিল, কারণ মেগাস্টারের সিনেমার জন্যই ভাই সিঙ্গেল স্ক্রিনের হল মালিকরা সবসময় সিনেমা আনে এবং সিঙ্গেল স্ক্রিন বেঁচেই আছে মেগাস্টারের জন্য, এটা তো কোনো ডাউটই নেই। বলছেন গেল অগস্টে ছাত্র জনতার আন্দোলনের পর হলগুলোর দর্শক খরায় ভুগছিল। বরবাদ দিয়ে ঈদে আবারও দেশের সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স থেকে সিঙ্গেল স্ক্রিন জেগে উঠবে। রিয়েল এনার্জি প্রোডাকশনের ব্যানারে এই সিনেমাতে আরও অভিনয় করেছেন মিশা সওদাগর, ইধিকা পাল এবং যিশু সেনগুপ্ত।
মুক্তির তালিকায় থাকা আরেক সিনেমা হচ্ছে এম রাহিম পরিচালিত সিয়াম আহমেদ বুবলি এবং দিঘি অভিনীত জঙ্গলি। সিনেমাটির প্রকাশিত লুকে নজর কেড়েছেন নায়ক সিয়াম। প্রিন্স মাহমুদের মিউজিকে তাসান ও আতিয়া আনিশার গাওয়া জনম জনম শিরোনামের একটি গানও ইতিমধ্যে প্রকাশিত। ধারণা করা হচ্ছে আগামীতে টিজারও বাকি গানগুলো দিয়ে আলোচনা তৈরি করবে জঙ্গলি। সেই সঙ্গে বছর তিনেক আগে শান বানিয়ে দর্শকদের কিছুটা আস্থা অর্জন করেছেন পরিচালক এম রাহিম। দর্শকদের প্রত্যাশা পরিচালক রাহিম তার দ্বিতীয় সিনেমাতেও চমক দেখাবেন। পাশাপাশি জঙ্গলি দিয়ে চিত্রনায়ক সিয়াম আহমেদের দারুণ কামব্যাক হতে পারে। 2023 সালে ঈদের সুড়ঙ্গ সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষিক্ত হয়েছিল, তোমরা সবাই জানো আফরান নিশো স্যারের, এবং এই ছবিতে তার বিপরীতে অভিনয় করছেন তমা মির্জা, যেটা সুড়ঙ্গতেও তার মানে সেই জুটিকেই আমরা দেখতে পেয়েছি। আরও আছেন সুনেরা বিনতে কামাল। কদিন আগে শুটিং শেষ হলেও সিনেমাটির কোনো লুক কিংবা গান টিজার প্রকাশিত হয়নি। নিশো ভক্তরা যা দেখার জন্য মুখিয়ে আছেন, বলা যায় ঈদের সিনেমার মধ্যে অন্যতম চমক দেখাতে এগিয়ে থাকবে দাগি। সিনেমা সংশ্লিষ্টদের অনেকে মনে করছেন 2023 সালে প্রিয়তম এবং সুড়ঙ্গ যে দ্বৈরথ ছিল তার পুনরাবৃত্তি হতে পারে বরবাদ এবং দাগির মাধ্যমে। ভৌতিক সিনেমা জিন 3 আনছে জাজ মাল্টিমিডিয়া। সংশ্লিষ্টদের দাবি, জিন এবং জিন 2 এর সাফল্য হওয়ার পরে বিধায় পড়ে কিস্তি জিন 3 আসন্ন মানে আসছে আসন্ন ঈদুল ফিতরে। আর এই সিনেমাটি নির্মিত হচ্ছে একেবারে সত্য ঘটনা অবলম্বনে। যাই হোক, জিন 3 নিয়ে অনেক বড় লেখা, অনেক কিছু মানে প্রত্যেকটা সিনেমা নিয়ে অনেক বড় লেখা। লাস্ট যে কথাটা লিখেছে যে সিনেমা হল মালিক সমিতির সেক্রেটারি আওলাদ হোসেন উজ্জ্বল বলেন, 3 থেকে 4টি সিনেমা এবার ঈদে 200-র মতো সিনেমা হলে মুক্তি পাবে। আমাদের দিক থেকে দাবি থাকবে সব সিনেমা একেবারে না আসুক, ঈদ ছাড়াও ঈদের পর মুক্তি পাক, এই ব্যাপারে আমাদের সংগঠনে আলোচনা চলছে। এটা একদম ঠিক কথা। এই কথাটাই যেই বলে থাকুন না কেন, মানে যিনি আর কি সেক্রেটারি, যিনি এই কথাটা বলেছেন, দেখো সব সিনেমা যদি ঈদে আসে ফলে কনফিউশনটা এই জায়গাতেই হয় যে কোন সিনেমা থেকে কোন সিনেমা দেখবো। যতই এক গাদা সিনেমা একঘেয়ে মানে মানে একসঙ্গে যদি সবাই জড়ো হয় না একটা সিনেমার ক্ষেত্রে, সেই জায়গায় একটু প্রবলেম ক্রিয়েট হবেই হবে। এবার দেখো অলরেডি 4টে সিনেমা কিন্তু কনফার্ম এই ঈদে আসছে, জঙ্গলি, দাগি, জিন 3 এবং সর্বপ্রথমে যে সিনেমা সেটা হচ্ছে বরবাদ। আমরা গর্বের সঙ্গে বলতে পারি, কারণ মেগাস্টারের সিনেমা এটা চলবে এটা, এবং এখন থেকেই আমরা বলতে পারি যে এটা 1 নম্বরে থাকবে, ঠিক আছে। এবার ক্ল্যাশটা হবে কাদের মধ্যে? জিন 3-র কথা বাদ দাও, কারণ জিনের আগের দুটো কাজ খুব একটা মন জয় করতে পারেনি, অনেক অনেক কথা বলেছে জাজ মাল্টিমিডিয়া, কিন্তু সেকেন্ড পজিশনে যারা থাকতে পারে ক্ল্যাশটা হবে তাদের মধ্যেই জঙ্গলি ভার্সেস দাগি। দুটো কাজই ভালো হবে এবং দুটো কাজের মধ্যে পোটেনশিয়ালিটি রয়েছে, ডিরেক্টর ভালো, কাজের লুক অ্যান্ড ফিল ভালো। এবার দাগি সিনেমার এখনো পর্যন্ত টিজার বা ট্রেলার কিছু আসেনি এবং তার প্রসঙ্গে উঠে আসে 2023 সালের কথা, প্রিয়তমা ভার্সেস সুরঙ্গ। সেই সময় কি হয়েছিল আমি নিজে সাক্ষী রয়েছি। যাই হোক, কোনো বাংলা ছবির ক্ষতি চাই না, কিন্তু হ্যাঁ যদি পরবর্তীকালে পোক করা হয় তখন কিন্তু সেগুলো নিয়ে আমরা আবারও কথা বলবো। তো যাই হোক, 200টারও অধিক কিন্তু হলে, মানে 200টার মতো হল পাচ্ছে এবং সব থেকে বেশি এক্সাইটেড মানুষ বরবাদকে নিয়ে। তোমাদের কি মন্তব্য এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।